আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা অনেকেই আছি পরোটা, রুটি বা লুচি হালুয়া দিয়ে খেতে অনেক পছন্দ করি। তবে অনেকেই কিন্তু পারফেক্টভাবে হালুয়াটা রান্না করতে পারে না, অনেকের মজা হয় না, আবার কারোটা শক্ত বা খুব বেশি পাতলা হয়ে যায়। তবে খুব পারফেক্ট আর খুব মজা করে কিভাবে হালুয়া রান্না করবেন আজকের পর্বে সেটাই শেয়ার করব। হালুয়া রান্না করার জন্য প্রথমে প্যানে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ ঘি। তবে আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে টেস্ট অনেক ভালো হয়। এরপর এর সাথে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে নেড়ে সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন সুজিটা ভাজতে ভাজতে এরকম ব্রাউন কালার হবে তখন বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। আর ভাজার সময় আমি এর সাথে কিছু কাঠবাদাম আর কাজু বাদাম অ্যাড করেছিলাম, সেই ভিডিও ক্লিপটা হারিয়ে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর আমি এর সাথে দিয়ে দিলাম পানি। আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করেছি 4 কাপ। আর 1 কাপ সুজির জন্য 4 কাপ পানি দিলে পানির পরিমাণটা একদম ঠিক থাকবে, কম বা বেশি হবে না। তবে আপনারা যদি বরফি রান্না করেন সেই ক্ষেত্রে 3 কাপ পরিমাণ পানি দিলেও হবে। আর পানি দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয়তো দলা পাকিয়ে যাবে। এবার এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ আর চিনি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিব। এরপর এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো। আমি এখানে 1/4 চা চামচের মতো ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু আস্ত এলাচও ব্যবহার করতে পারেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই হালুয়াটা রান্না করার সময় প্রথম থেকে শেষ অবধি নেড়ে নেড়েই রান্না করতে হবে, নয়তো দেখা যাবে পুড়ে যাবে, নয়তো দলা পাকিয়ে যাবে। তো আপনি যদি নাড়তে নাড়তে রান্নাটা করে ফেলেন তাহলে কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়, কোনো দলা পাকিয়েও যায় না আর পুড়ে যাওয়ারও চান্স থাকে না। আর সুজির সাথে পানিটা অ্যাড করার পর 5-6 মিনিট রান্না করলেই দেখবেন এরকম একটা কনসিস্টেন্সি চলে আসছে। তবে আপনারা চাইলে এটাকে আরেকটু পাতলা বা ঘন করে নিতে পারেন, তবে এটা ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হবে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব আর নামিয়ে পরিবেশন করে নিব। রুটি, পরোটা বা লুচি সব কিছুর সাথে এই হালুয়াটা খেতে অনেক ভালো লাগে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।